Right now আমরা আসছি শরীফ এগ্রোভেটে এন্ড আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম শরীফ এগ্রোভেটে আসছি। আমি for the first time Australian Goyal দেখছি। কালারটা দেখছো কত সুন্দর। এন্ড তোমাদের একটু সামনে থেকে দেখাই এই গয়ালটা, মানে লুকটা দেখছো এটার, শিং পিঠ একটা গরু, যদিও পেট বড় কিন্তু এই দেখো পিঠটা দেখো, ও মাই গড কি গরু এটা। তবে এটার তুলনায় এই কালোটা দেখো গাইস। একটা গরু যদি আমরা পছন্দ করি বা যদি আমরা কিনতেই আসি গরু, আমরা তো একটু দেখা নেবো, একটু বাছাই করে নেবো, তাই না? একটা গরু কি এমনি কিনা যে একটা গরু দেখতে হয়, সময় লাগে। কিন্তু তারা বলে কি না ভাইয়া আপনি তো এরকম এতক্ষণ থাকতে পারবেন না। আমি বললাম যে ঠিক আছে, আপনারা যেহেতু বলতেছেন থাকতে পারবেন না, আমি চলে যাই, আমার তো ঠেকা পড়েনি, আমি কেন থাকবো এদিকে, তাই না? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys চলে এসেছি আপনাদেরই বুকের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। এন্ড গাইস লাস্ট দুইটা কোরবানি সিজনের ব্লগে তোমরা যে ভালোবাসা দিছো, ওই ভালোবাসার কারণে আজকে 3 নম্বর ব্লগ করতেছি। এন্ড আজকে 3 নম্বর ব্লগটা কি নিয়ে করতেছি হয়তো তোমরা ক্যাপশনে দেখে ফেলছো, এন্ড যদি না দেখে থাকো আমি তোমাদের জানাই দিই। আজকে আমরা যাচ্ছি ঢাকার মধ্যে one of the biggest agro ফার্মে, এন্ড সেটা হচ্ছে শরীফ এগ্রোভেট। তোমরা সবাই কম বেশি শরীফ এগ্রোভেট চিনো। তাদের প্রত্যেক বছর গরুর সংখ্যা এত বেশি হয় এন্ড এত সুঠাম সুঠাম দেহের গরু হয় যেগুলো তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখো। তো সেই গরুগুলো আজকে আমরা নিজের চোখে দেখবো। এন্ড আজকের ব্লগে কিন্তু আমি একা যাচ্ছি না, এন্ড শিহাব একা যাচ্ছে না, আজকের ব্লগে আমাদের সাথে যাচ্ছে আপনাদের সবার ফেভারিট সুমো ডার্লিং নাবেল। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তুমি, আমরা তো গরু দেখছি, কিন্তু তুমি প্রায় এক বছর পর গরু দেখতে যাইতেছো, তো তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক ভালো, আমার অনেক ভালো লাগতেছে। এক বছর পর আবার গরু দেখতে যাইতেছি।
ঠিক আছে নাবেল, সবই বুঝলাম, কিন্তু গাইস ওর চোখগুলো লাল লাল কেন?
ঘুমের থেকে উঠছি গাইস,
ঘুমের থেকে উঠছে নাকি অন্য কিছু? গাইস এখন ঘড়িতে বাজে সকাল 8টা। হ্যাঁ সকাল 8টা বাজে আমরা ব্লগ শুরু করছি, মানে ঘুমের থেকে উঠছি 7টা বাজে শুধু তোমাদের জন্য। এন্ড আজকে শুক্রবার, এই কারণে আমরা সবাই একটু ট্রেডিশনাল কাপড় পরে যাইতেছি যাতে একটা ভাইবস আসে, কারণ ভাইবস ইম্পর্টেন্ট। তো এখন আমরা বাসা থেকে বের হবো, সো বের হই, তারপর যাওয়ার পথে আরো কথা হচ্ছে তোমাদের সাথে সিদ্দিক আঙ্কেলের সাথে। এন্ড সিদ্দিক আঙ্কেলকে অবশ্যই আমাদের পার্টনার, যে আমাদেরকে গাড়ি চালায় চালায় সব জায়গায় নিয়ে যায়। সো চলো তাড়াতাড়ি বের হই, let's go. Alright guys, so আমরা তিনজন বের হয়ে গেছি এন্ড আমাদের তিনজনের লুক দেখছো গাইস, এক একজনের লুক দেখা লাগতেছে কি যে আমরা গরু কিনতে যাইতেছি। ওইদিকে যারা আছে সবাই মানে কনফিউজ হয়ে যাবে যে আমরা কি গরু কিনতে আসছি নাকি দেখতে। বাট আসলে যদি আমাদের এক একজনের বেচা দেই তাও একটা গরুর দাম হবে না। এন্ড এটাই হইতেছে ভাইবস, আমরা ভাব নিব যে আমরা গরু কিনতে যাইতেছি, বাট আসলে গরু দেখে আসবো নাকি না বেল? এটাই বিজনেস। যদিও তোমার লাল লাল চোখ আমার খুবই গায়ে লাগতেছে যে আমার ছোট ভাইয়ের চোখ কেন লাল হবে।
ঘুমের থেকে উঠছি।
Alright guys, so right now আমরা আসছি শরীফ এগ্রোভেটে এন্ড আমি কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম শরীফ এগ্রোভেটে আসছি। আমি নর্মালি এদিকে অনেকগুলো এগ্রো ফার্মে গেছি, বাট এইদিকে আসা হয় নাই। ভাবছি এদিকে আসবো আসবো আসবো, কিন্তু আসা হয় নাই। এন্ড গাইস দেখো আমার ওয়েলকামের জন্য এদিকে কত সুন্দর সুন্দর ফুল আছে এন্ড এদিকে ওরা দাঁড়ায় আছে। এন্ড এই যে দেখো শরীফ এগ্রোভেট, আমরা গাড়ি এদিকে রাখছি এন্ড জাস্ট দেখো ভিতরে অনেকগুলো গরু দেখা যাইতেছে। এন্ড এখন আমরা আমাদের গরু দেখার জার্নিটা শুরু করব। সো ভিডিওটা যারা প্রথম দেখে দেখতেছে একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, because এখন আমরা দেখবো সুঠাম দেহের গরু। সো চলো এন্টার করি, let's go. Alright guys, so right now আমরা আছি শরীফ এগ্রোভেটের ভিতরে এন্ড এখন আমরা আসছি এন্ড দেখলাম যে এদিকে সবগুলো গরু মহিষকে খাবার খাওয়াইতেছে। এই যে দেখো আমাদের সামনে বিশাল আকারের একটা মহিষ আছে, তো এটার খাবার খাওয়াইতেছে। এদিকে আরো অনেক গরু আছে, দেখো এদিকে গরু, ওইদিকে গরু, তারপর আবার দেখো এদিকে গরু আছে, তারপর আবার দেখো ওই দূরে দূরে গরু আছে। এন্ড সামনে দেখো আমার সামনে একটা গরু আছে, এটা মেবি গির প্রজাতির গরু। এন্ড এদিকে সব গরু খাইতেছে। এন্ড গরুটা কিন্তু খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ একটা গরু। এদিকে সব গরু দেখো একই সমান, একই সাইজের গরু, সবগুলো দেখো একই সাইজের। যদি ক্যামেরাটা এইভাবে রাখি তো গরুগুলো খুবই সুন্দর। তো এই বাইরের গরুগুলো একটু পরে দেখাই, আগে ভিতরের সাইডের গরুগুলো দেখি। So keep watching, let's go. Alright guys, so আমরা অপেক্ষা করতেছি যে কখন এই গরুগুলো খাওয়া শেষ হবে এন্ড তারপর আমরা এক্সপ্লোর করবো এদিকে সুন্দর সুন্দর গরু। এন্ড সুন্দর সুন্দর গরু বললেও ভুল হবে, এদিকে যে গরু দেখতেছি সেগুলোই সুন্দর। প্রত্যেকটা গরু মানে চোখে লাগতেছে, খুবই সুন্দর গরু। এন্ড তোমরা পিছে দেখো, আমার পিছে একটা গরু আছে এন্ড এই গরুটা লম্বা দেখো কত বেশি, মানে চওড়া কত।
এন্ড গরুটা খুবই সুন্দর। এন্ড এই পাশে দেখো, এই পাশে যতগুলো গরু দেখতেছি সবগুলোই সুন্দর, মানে একটা চয়েস করলে এটা পছন্দ হয়, এটা পছন্দ হলে ওইটা পছন্দ হয়। এন্ড সবগুলো দেখো মানে একদম এক সাইজের গরু। এন্ড আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে গরুগুলো দেখবো। এন্ড যদি গরুগুলো খাবার দাবার শেষ হয় তারপর আমরা এই পাশে এক্সপ্লোর করবো। এন্ড তোমরা যে ওই পিছে সারি দেখতেছো, ওই পিছে কিন্তু সবগুলো সোল্ড, মানে কোরবানির এখনো এক মাস বাকি। এন্ড এক মাসের মধ্যে দেখো সবগুলো সোল্ড হয়ে গেছে, আরো এগুলোও সোল্ড হয়ে যাবে মানে কোরবানির একদম শেষ মুহূর্ত পর্যন্ত। এখন আমরা দেখতেছি যে আরো কি কি সুন্দর গরু আমরা দেখতে পারি। এন্ড যেই গরুটা আমাদের কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগবে, সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ লাগবে, সেই গরুর সাথে আমরা একটা ছবি তুলবো, তারপর ওটা থাম্বনেলে দিব। তো ওদের অনেক ভালো লাগতেছে, তো ওদের থেকে জানি কেমন লাগে। নাবেল, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, এক বছর পর আবার গরু দেখতে আসলাম, অনেক খুশি লাগতেছে।
একটু জোরে বলো, একটু জোরে।
অনেক খুশি লাগতেছে।
এই যে দেখো গাইস, এদিকে সবগুলা গরু দেখো এক সমান। এই যে দেখো এই গরুটা খুবই সুন্দর। শেখ ভাইয়া কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে গরুগুলা দেখে।
ওহ, গরুটা সুন্দর। আহ আহ আহ, এটা তো ভালো লাগলো না ব্যাপারটা। গাইস গরুটা খুবই ভালো লাগছে আমার কাছে। গরুটার চেহারাটা দেখো কত মায়া গরুটার চেহারায়। এন্ড এতক্ষণ পাগলামি করতেছিল, যেই আদর বুঝতে পারছে যে আদর করতেছি, একদম শান্ত হয়ে গেছে, মাথা নিচে নামায় দিছে আদরের জন্য। এন্ড এই কারণে গরুর প্রতি মায়াটা এত বেশি, কারণ গরু জিনিসটাই মায়ার। দেখছো চেহারাটার মধ্যে কত মায়া। অলরাইট গাইস, তো ওই গরুকে তো আদর করলাম, আদর করার পর এখন আমরা একটা এক্সপ্লোর করতে যেতেছি এদিকে আর কি কি সুন্দর সুন্দর গরু আছে। এন্ড বলতে না বলতে দেখো আমার সামনে একটা পাখরা আছে। দেখো গাইস পাখরাটা কত সুন্দর। এন্ড ওর শিং দেখছো গাইস, কত সুন্দর শিং। এন্ড কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে মারাত্মক একটা কালারই পাখরার। এন্ড চুজটা দেখছো কত বড় চুজ, এন্ড খুবই সুন্দর লাগতেছে। এটা আরো বেশি ইউনিক হয়ে গেছে গরুটার জন্য। এন্ড জাস্ট দেখো গরুটার লুক, মানে মারাত্মক। এন্ড আমরা কিন্তু যাইতেছি, আমরা ভাবলাম যে সর্বপ্রথম আমরা সোল্ড গরুগুলো দেখাই যে কোন গরুগুলো বিক্রি হয়ে গেছে, এন্ড তারপর দেখাবো যে কোন গরুগুলো বিক্রি হয় নাই। এন্ড এদিকে সব গরু এখনো খাইতেছে, এন্ড ওর অল্প একটু খাবার দাবার বাকি আছে। আহ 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 আহ। এই তো মানে প্রত্যেকটা গরুই আদর চায়, প্রত্যেকটা গরু একটা জিনিসই চায় যে তাদের যাতে অনেক আদর করুক, অনেক যত্ন করুক। যত্ন তো করাই হয়, বাট আদর করা হয় না। এই কারণে গরুদের মারবেন না, আদর করবেন। এন্ড আমি যে হালাল অ্যাসলেপ দিই, এটা জাস্ট ফান পারপাসে দেই। তো অনেক কথা বলছি, তো এখন একটু গরু দেখাই এন্ড গরুদের সাথে একটু মোমেন্ট এনজয় করি। Let's go.
গাইস, তো তোমরা আমার সামনে যে পাখরা গরুটা দেখতেছো, আমি এইরকম কালারের পাখরা দেখে নাই। পাখরা কালারের মধ্যে অনেক ভেরিয়েশন আছে, অনেক রকমের পাখরা আছে, বাট এই কালারটা আমি আমার লাইফে প্রথমবার দেখতেছি। এন্ড শিংটা দেখো কত সুন্দর শিং। এন্ড গরুটা মানে খুবই শান্ত, মানে পাগলামি করতেছে না, খুবই শান্ত একটা গরু। এন্ড একটু সামনে আয়, সামনে আয়। And মানে খুবই পিট একটা গরু, যদিও পেট বড়, কিন্তু এই দেখো পিঠটা দেখো কত চওড়া পিঠ। এন্ড চুজটা, মানে চুজটা এত বড় সাইজের, এত বড়। এন্ড আমি চাইছিলাম এটার সাথে একটা থাম্বনেলের ছবি তুলতে, বাট গরুটারে রাখছে নিচে এন্ড আমারে দাঁড়া করে দিছে উপরে, এই কারণে আমারে লম্বা লাগতেছে এন্ড গরুটারে খাটো লাগতেছে। তো আমরা এখন একটু সামনে যাই, সামনে কিছু সুন্দর সুন্দর গরু আছে। এই যে দেখো এই গরুগুলা, এই সামনে তিনটা গরু দেখছো কি মারাত্মক লাগতেছে। তো এই গরুগুলা দেখাবো তোমাদের, যদি এই গরুগুলা সোল্ড। তো এই সোল্ড গরু একটু তোমরা দেখো, এনজয় করো যে মানুষ কি কি গরু কিনলো কোরবানির এক মাস আগে। এই গরুটা দেখো, ও মাই গড কি গরু এটা। তবে এটার তুলনায় এই কালোটা দেখো গাইস, এই কালোটা দেখো গাইস, এই কালোটা একটু হামও আছে, তার মানে এটা মেবি শাহিওয়ালের ক্রস হইতে পারে, কারণ এরকম কালো গরুর কিন্তু হাম থাকে না। মানে বিশাল একটা গরু, কত লম্বা গরু। এন্ড ওই পাশ থেকে দেখাই, এদিক থেকে একটু ডার্ক লাগতেছে তোমাদের কাছে, বাট এই গরুটা সুন্দর লাগতেছে, এইটা সুন্দর লাগতেছে। পাছাটা দেখছো গাইস? অলরাইট গাইস, তো আমরা তো গরু দেখতেছিলাম, গরু দেখতে দেখতে আমরা ইব্রাহিমরা দেখতে পারলাম যে নিজে খাবার শেষ করে আরেকজনের থেকে খাবার খায়। যেমন এই যে দেখো এই গরুটা, এই গরুটা মাত্র এতগুলা খাইছে হাবাইত্তার মতন। এই গরুটা কি শান্তভাবে খাইতেছে, ওই নিজের খাবার খায়া ওর খাবার আবার মুখ দিতেছে খাওয়ার জন্য। এই কারণে আমি ভাবলাম যে এটা তো পুরা ইব্রাহিম, ইব্রাহিম এরকম করে। সো পুরা ইব্রাহিমের ক্যাটাগরি গরু। ইব্রাহিম তুই ভ্লগটা দেখতেছস, তুই দেখ, আমরা তোরেও নিয়ে আসছি এদিকে গরু দেখতে, এন্ড তোর আমরা বেচে দিছি এদিকে। এখন আমরা ভিতরে যাইতেছি না, কারণ এখানে একজন ভাই বললো যে ভাই একটু পরে দেখেন গরুগুলা, কারণ এখন গরুগুলা খাইতেছে, এন্ড গরুগুলা যদি মানুষ দেখে বা অপরিচিত কাউরে দেখলে গরুগুলা খাবার বন্ধ করে দেয়। এই কারণে আমরা এখন অপেক্ষা করতেছি, এন্ড গরুগুলা খাবার দাবার হইলেই আমরা গরু দেখা শুরু করব।
নুনি ছি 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 রে নুনি ছি।
সো গত এক ঘন্টা ধরে আমরা বসেই আছি, এন্ড গরুগুলা এত আস্তে আস্তে খাইতেছে, এত আস্তে আস্তে খাইতেছে, মানে আমাদের ধৈর্যের যে বাঁধ আছে ওই ধৈর্যের বাঁধটা ভেঙেই গেল। এন্ড আমরা আমাদের ধৈর্য শেষ করে আসছি গরু দেখতে। এন্ড গরু দেখতে আসার সাথে সাথে সবগুলা খাওয়া অফ করে দিছে, এটা কোনো কথা হইলো? এন্ড এখনই কেউ এসে বলবো যে ভাইয়া আমরা তো বললাম যে আপনারা গরু খাওয়ার পরে দেখতে আসতে পারেন। এখন তাদেরকে আমরা কেমনে বুঝাই যে আমরা কতক্ষণ বসে ছিলাম, বাট গরুগুলা খাইতেছিল না, এত আস্তে আস্তে খাইতেছিল। এর তোমাদের একটা বিশাল দেহের গরু দেখাই, একটা না দুইটা। জাস্ট এই গরুটা দেখো, ও মা কি বিশাল দেহের গরু। এন্ড এইটা দেখো, তবে এইটার তুলনায় এইটা বেশি কড়া লাগতেছে। দেখো কত বিশাল দেহের গরু। এন্ড এগুলা কিন্তু সবই সোল্ড, এন্ড যেই যেই মালিক আছে সবার নাম দেওয়া আছে এদিকে।
মানে কোরবানির এখনো এক মাস বাকি, এক মাসের মধ্যেই মানে এত সোল্ড হয়ে গেছে। এন্ড এখনো তো এক মাস বাকি আছে। এই এক মাস মেবি এই গরুগুলো এদিকেই থাকবে, এদিকেই খাওয়া দাওয়া করবে, মানে ওজন বাড়বে আরো বেশি, 10-15 কেজি ওজন বাড়তে পারে অ্যাপ্রক্সিমেটলি, not sure. But এই গরুগুলো দেখো। এন্ড আমি এদিকে দেখতেছি কি মানে বড় সাইজের গরু কম, তবে মানে ফিট গরু আছে, একদম ফিটফাট গরু, একদম সব দিক থেকে টাইট গরু আছে না, যেগুলোকে আমরা টাইট গরু বলি, ওই টাইট গরু বেশি আছে, বড় গরু কম আছে এদিকে। সবগুলো গরু এই যে এই সাইজের, এরকম সাইজের গরু সবগুলা। এন্ড খাওয়া কেমনে শেষ হবো, সবগুলা তাকায় আছে, সবগুলা তাকায় আছে। এমনি করলে কি ভাল লাগে? আমরা সকাল সকাল ঘুমের থেকে উঠে এসে বসছে, আমরা কোনো নাস্তা করি নাই। এন্ড গরুগুলা মানে খাইতেছে তো খাইতেছেই। অলরাইট গাইস, আমরা সোল্ড গরুগুলো দেখতে গেছিলাম, বাট সোল্ড গরুগুলো দেখা যাবে না, কারণ অবশ্যই এটা অন্যজনের প্রপার্টি। বাট এটা আমাদের একটু সুন্দরভাবে বলা যেত, বাট ওনাদের ব্যবহার একটু উইয়ার্ড লাগলো আমার কাছে, কেন জানি উইয়ার্ড লাগছে আমার কাছে তাদের ব্যবহার। তবে এই গরুটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন আমরা বাস এই পাশের গরুগুলো দেখবো এন্ড ওদিকে সবগুলো গরু দেখবো। জাস্ট এই লাইনের গরুগুলো দেখবো না, কারণ এদিকে সবগুলো সোল্ড। এন্ড দেখো গাইস গরুটা কত সুন্দর, এন্ড এখনো খাইতেছে। তো শুরুতে আমরা এই লাইনের গরুগুলো দেখি। অলরাইট গাইস, তো তোমরা গরুটা দেখতেই পারো কত জোস এন্ড সুঠাম দেহের একটা গরু। জাস্ট চুজটা দেখো আর কত জোস, এইটাও খুবই সুন্দর। এন্ড এদিকে দেখো ম্যাক্সিমাম কিন্তু এইরকমই গরু। এন্ড তাদের যা বুঝতেছি যে তাদের স্পেশালিটি হইতেছে দেশাল আর শাহিওয়াল। আমি শাহিওয়াল ছাড়া গরুই দেখতেছি না। এই যে দেখো এদিকে কত সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আছে, এন্ড অনেক সুন্দর। এই যে এই দেখো এই গরুটা কত সুন্দর। এন্ড মাত্র গোসল করাইছে গরুগুলারে, এই কারণে মাটি পুরা পিছলা হয়ে আছে। এই গরুটা দেখো গাইস কত সুন্দর গরুটা, লম্বা বড় সড়ো একটা গরু। এদিকে মানে এক লাইনে গরু আর গরু। এন্ড আমি তাদের থেকে জানতে পারলাম যে এইবার নাকি তাদের কোরবানির জন্য 1000টা গরু প্রস্তুত করা আছে। মানে বুঝতেছো 1000টা গরু আছে। জাস্ট দেখো এদিকে গরুগুলা কত সুন্দর। এন্ড এইটা দেখো, এইটা ওহ বিউটিফুল। তবে গরুগুলা না মানে মানে তেমন পাগলও না, তেমন শান্ত না, মানে মিডিয়াম। তাদের মেজাজ মাঝে মধ্যে পাগলামি হয়, মাঝে মধ্যে পাগলামি হয় না, এইরকম। এই যে দেখো এদিকে একটা পাখরা আছে, গোসল করাইতেছে, কত সুন্দর লাগতেছে এই পাখরাটারে গোসল করাইছে মাত্র। এখন কিন্তু সবগুলা গরুকে গোসল করাইতেছে। দেখো সবগুলা ভিজা ভিজা। এই পাখরাটা দেখো কত সুন্দর পাখরা, একদম গোল মাটোল একটা পাখরা। এন্ড এদিকে সব শাহিওয়াল আছে। এন্ড এই শাহিওয়াল দেখতে দেখতে আমরা এইদিকেও শাহিওয়াল দেখলাম। এন্ড এইদিকে দেখো কালো মহিষ আছে, তারপর সাদা মহিষ আছে। তো চলো সাদা বা পিঙ্ক কালারের মহিষ দেখি, এন্ড এই কালো মহিষটা দেখি। মহিষ কিন্তু কম আছে, বাট যেইগুলা মহিষ আছে সবগুলাই কড়া কড়া।
And guys, ওই দূরে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, আগে ওই গরুটা দেখে আসি। অলরাইট গাইস, তো তোমাদের বললাম যে এই গরুটা তোমাদের দেখাই। এন্ড গাইস, বলতে না বলতে এই ভিডিওটা অফ করে আমরা যে সামনে আসছি, এন্ড সামনে আসার সাথে সাথে আমরা মানে অবাক হয়ে গেছি। এদিকে দেখো আমরা একটা গয়াল দেখতে পাচ্ছি, একটু সামনে আয়। এই যে দেখো গাইস এই গয়ালটা। এন্ড আমি for the first time Australian গয়াল দেখছি, কালারটা দেখছো কত সুন্দর। এন্ড তোমাদের একটু সামনে থেকে দেখাই এই গয়ালটা, মানে লুকটা দেখছো, এটার শিংটা দেখছো কত বড় বড়। এন্ড আমি আমার লাইফে প্রথমবার অস্ট্রেলিয়ান কালারের গয়াল দেখছি, জাস্ট লুক দেখো এটার। এন্ড এটার পিছে দেখো গোলাপি কালারের মহিষ আছে, এন্ড এইদিকে একটা গির গরু আছে। এন্ড এই গিরটা দেখছো কত লম্বা। এদিকে আরো কিছু আছে শাহিওয়াল, তবে এই শাহিওয়ালের তুলনায় ও না নাবিল এটা দেখ কি করা এটা দেখতে। এদিকে আকর্ষণ পুরা নিয়ে নিছে এই গয়ালটা। এই গয়ালটার লুকস দেখো গাইস, ওরে শেট। এন্ড আমি এটার এই থাম্বনেলে দেবো, আমার থাম্বনেলে তোমরা এই গয়ালের ছবিটাই দেখতে পারবা। এন্ড এদিকে দেখো গোলাপি কালারের মহিষ আছে, এন্ড মহিষগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, স্বাস্থ্য দেখছো মহিষগুলার, এই যে দেখো কত সুন্দর মহিষ। এন্ড মহিষ কিন্তু খুবই কম আছে, তবে সবগুলা মহিষই খুবই সুন্দর সুন্দর। জাস্ট দেখো কত সুন্দর। এন্ড এই যে কালো গুলা গায়ে। এন্ড এইদিকে দেখো গাইস তোমরা গন্ডার দেখছো, এদিকে কালো কালো কিছু গন্ডার আছে। এইটা দেখো গাইস, এইটা এন্ড পিছনেরটা, মানে লুকটা দেখছো কি মারাত্মক দেখতে। এন্ড এইটা দেখো গাইস, এটা একটু সামনে থেকে তোমাদের দেখাই। বাবা রে বাবা, জলহস্তির মতন বডি। এন্ড জাস্ট দেখো এটা কত বিশাল সাইজের একটা মহিষ। গাইস এই গয়ালটা দেখতে যা মারাত্মক লাগতেছে। এন্ড মাত্র দেখলাম এই গয়ালটা সোল্ড হয়ে গেছে। তবে জাস্ট লুকটা দেখো এটার, অস্ট্রেলিয়ান কালারের গয়াল আমি লাইফে ফর the first time দেখলাম। এন্ড গয়ালটার শিং দেখছো, মানে গয়ালের বডি স্ট্রাকচার, চেহারাটাই অন্যরকম হয়। জাস্ট দেখো গয়ালটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। এন্ড এই গিটটাও খুবই সুন্দর। এই গিটটা যদি খাওয়ায় তাহলে একদম মোটা তাজা গোল হয়ে যাবে। এন্ড এদিকে বাকি সব, এদিকেও একটা শাহিওয়াল আছে, এদিকে সব শাহিওয়াল আর দেশাল আছে। এন্ড তাদের বেশিরভাগ গরু হইতেছে শাহিওয়াল আর দেশাল। এন্ড এইদিকে দেখো তোমরা পিঙ্ক কালারের মহিষ, যেগুলো দেখাইছি তোমাদের অলরেডি। এন্ড ওই মহিষটা যে পাগলামি করতেছে আমাদের দেখা, মানে ওই ইচ্ছা করতেছে আমাদের মাইরা ফেলতে। মানে এই যে দেখছো, এই যে দেখছো। এন্ড আমি খুবই ভয়ে আছি, আমি খুবই আতঙ্কে আছি যে কোনোভাবে যদি ওদের মুখের এই রশ্মিগুলো খুইলা যায় আমাদের কে বাঁচায়? আমি তো দৌড় দিয়ে চলে যাবো, সিএফবি আর নাবিলরে কে বাঁচাবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এখন কিছু সিনেম্যাটিক এনজয় করো এই গয়ালের, এন্ড তারপর কিছু পিঙ্ক মহিষের, এন্ড ওই গন্ডারের মতন একটা মহিষের। So let's enjoy some cinematic footages, let's go.
এন্ড এদিকে দেখো, এদিকে শাহিওয়াল গরু আছে। এন্ড এদিকে এখন অনেক শব্দ হইতেছে, কারণ গরু ডাকতেছে অনেক বেশি। এন্ড চলো একটু সামনে যাই। জাস্ট এই গরুটা দেখো, এইটা দেখো কি বিশাল দেহের গরু। তারপরে এইটা দেখো গাইস, এটা কালারটা কিন্তু খুব সুন্দর। এন্ড এই যে পাখরা আছে এদিকে, তারপর এই যে দেখো দেশাল আছে, I am sorry Sahiwal আছে, মানে মারাত্মক গরুগুলা। এন্ড এদিকেও গরুদের গোসল করাইতেছে। এই গরুটা দেখো গাইস, এটা পিঠটা দেখছো কত চওড়া। এন্ড এদিকে আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে। এন্ড গোসল করানো হইলেই ওই সামনে ক্রস গরু আছে, মানে ফ্রিজিয়ান জাতের গরু আছে। ওই ফ্রিজিয়ান গরুটা তোমাদের দেখাবো, একটু অপেক্ষা করো গোসল করাক। এন্ড দেখো জাস্ট কত মায়াবী গরুটা, চোখটা দেখছো কত সুন্দর গরুটার, কত মায়াবী চোখ। এন্ড খালি আদর চাইতেছে গরুটা। এই যে দেখো একটা ফ্রিজিয়ান গরু আছে, ওরে বাবা রে কি বিশাল দেহ। এন্ড আমরা অনেক শাহিওয়াল গরু দেখছি, অনেক দেশাল গরু দেখছি, এই কারণে এখন আর শাহিওয়াল দেশাল গরু দেখতে চাইতেছি না। এখন আমরা চাইতেছি এরকম ফ্রিজিয়ান গরু দেখতে। এই যে দেখো গাইস শাহিওয়াল। এন্ড ওই যে দেখো গাইস, ওটা হাম দেখছো কি মারাত্মক হাম। এই যে দেখো এদিকে শুরু হয়ে গেছে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান গরু। এন্ড ও বাবা রে বাবা, এটা দেখো গাইস, এটা পেট কত বড় ভাই রে ভাই। আমি প্রথম মনে করছিলাম এটা গাভী, পরে দেখলাম ষাঁড়। ষাঁড় গরুর পেট এত বড়। এন্ড এইদিকে দেখো কত সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান গরু আছে। এন্ড এই যে দেখো বড় বড় গরু, বড় বড়। এন্ড এটা কিন্তু সুন্দর লাগছে গাইস, এটা কালারটা দেখো মারাত্মক। ওর চেহারা দেখছেন গাইস কত ভাঁজ আছে ভাই, ওর চামড়া কত লুজ, কত নরম চামড়ার, কত লুজ চামড়া এদিকে ভাই রে ভাই। দেখছেন গাইস, প্রমাণ পাইছেন। আগে আমি আদর করি, আমি আদর করার পরে ওরা আর কি শিওর হয় যে গরুটা শান্ত গরু, মানে আমারে মুরগি বানায়। আমি মুরগি, আমি আগে আদর করি, যদি আমি বাইচা থাকতে পারি তারপর ওরা আদর করে। এইটাই হইতেছে তাদের ট্রিক্স। এন্ড এই যে দেখো গাইস ফ্রিজিয়ান গরুগুলা, আরে বাবা রে বাবা, লম্বা লম্বা। এন্ড এইটা সুন্দর গরু। তারপর এই যে দেখো এটা কালারটা দেখছো, মানে আল্লাহ তাআলার কি সৃষ্টি, এদিকে পুরাটা সাদা এন্ড এইটুক কালো কালার, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ ছাড়া কিছু বলার নাই। এন্ড এই যে দেখো এই গরুটা, মানে কালারটা দেখছো কি ইউনিক একটা কালার, মানে এই কালারটা তেমন দেখা যায় না, তবে মারাত্মক লাগে কিন্তু এই কালারটা। এন্ড এইটা দেখো গাইস, মানে এক একটা গরু এক একটা রকম সৌন্দর্য। এইটা দেখো গাইস, এই দুটা, এই কালোটা দেখো এন্ড এই লালটা দেখো কি মারাত্মক দেখতে।
Guys, তো তোমরা যারা যারা আমার ব্লগ দেখো, তোমরা সবাই কম বেশি জানো যে আমি কোনো একটা এগ্রোতে গেলে বা হাটে গেলে আমি যদি এরকম সুন্দর পাছা দেখতে পারি, পাছাটা একটু দেখা, আমি যদি এরকম সুন্দর পাছা দেখতে পারি তাহলে আমি অবশ্যই হালাল অ্যাসলেপ দেই। এন্ড হালাল অ্যাসলেপ কি, সুন্দর পাছাটা এরকম আদর করবো এন্ড তারপর ও এইটাই হচ্ছে আমাদের ট্রেডিশনাল হালাল অ্যাসলেপ, যেটা শুরু করছি আমরা। তোমরাও চাইলে দিতে পারো। এরকম সুন্দর পাছা দেখলেই পাছাটাকে আদর করবা, আদর করার পরে এরকম একটা হালাল অ্যাসলেপ দিবা। তারপর এই যে দেখো সুন্দর কিন্তু গরুগুলা খুবই সুন্দর। এই কালারের গরু খুবই কম আমি যা দেখতেছি। এই শরীফ এগ্রোভেটের মধ্যে বেশিরভাগ লাল কালারের গরু, বাট এই কালারের গরু আমি দেখি না। এগুলো দেখানোর পর আমরা এদিক থেকে পাই, সামনে বয়েল গরুগুলো দেখানোর পর আমরা এদিক থেকে বের হয়ে যাব। তো কিপ ওয়াচিং এন্ড ভিডিওটা লাইক করে দিও, কারণ তোমাদের জন্য কষ্ট করতেছি, খালি পেটে ব্লগ করতেছি তোমাদের জন্য, খালি পেটে এখনো কিছু খাই নাই। তো চলো আমরা গরুগুলা দেখে আসি, let's go. Alright guys, তো তোমাদের বললাম যে দুইটা বলদ গরু আছে, তো এই দুইটাই বলদ গরুর কথা বলছি তোমাদের। এন্ড এই পুরা শরীফ এগ্রোর মধ্যে এই দুইটাই বলদ গরু আছে। এন্ড ওই যে নাবিল ভাই আসতেছে, আসো আসো নাবিল আসো, নাবিল ক্যাচ কর, নাবিল ক্যাচ কর, নাবিল ক্যাচ কর, চকলেট চকলেট চকলেট। এদিকে এই দুইটাই বলদ গরু আছে, মানে হাইট তেমন না, বাট স্বাস্থ্য কিন্তু ভালো এন্ড লুক কিন্তু কড়া। এটা শিংটা দেখো, এটা শিংটা দেখো, তবে এটা কালারটা আমার কাছে সুন্দর লাগতেছে, মানে সাদার মধ্যে কালো কালার। ইস গাইস, এই গরুটা দেখো কি কড়া দেখতে গরুটা, মারাত্মক একটা লুক গরুটার। তারপর এইটা দেখো। অলরাইট গাইস, আমি তোমাদের বললাম যে আমি এদিকে দুইটা ফ্রিজিয়ান গরু দেখাবো। এন্ড গরু দেখাইতে গেলাম, হঠাৎ করে একজন মানে কর্মচারী আসলো। কর্মচারী এসে বললো যে ভাইয়া এতক্ষণ তো থাকা যাবে না, এতক্ষণ তো গরু দেখানো যাবে না, আপনারা কি গরু পছন্দ করতেছেন, গরু দেখতে আসছেন? আমি বললাম যে আচ্ছা ভাই, একটা গরু যদি আমরা পছন্দ করি বা যদি আমরা কিনতেই আসি গরু, আমরা তো একটু দেখে নেবো, একটু বাছাই করে নেবো, তাই না? একটা গরু কি এমনি কিনা যে একটা গরু দেখতে হয়, সময় লাগে। কিন্তু তারা বলে কি না ভাইয়া আপনি তো এরকম এতক্ষণ থাকতে পারবেন না। আমি বললাম যে ঠিক আছে, আপনারা যেহেতু বলতেছেন থাকতে পারবেন না, আমি চলে যাই, আমার তো ঠেকা পড়েনি, আমি কেন থাকবো এদিকে, তাই না? পরে আমাকে বলে কি যে ভাই আসলে আমার দোষ নেই, আমাদের ম্যানেজার চিল্লাচিল্লি করতেছে যে ওই সকাল থেকে আসছে, দেখতেই আসে, গরু দেখতে এতক্ষণ লাগে নাকি? আমার কথা হইতেছে আমি গরু দেখতে আসি, গরু কিনতে আসি, যেটাই আসে আমি কিন্তু কাস্টমার, আমাকে কিন্তু ট্রিট করতে হবে কাস্টমারের মতন। বাট ম্যানেজারের ব্যবহারটা খুব খারাপ লাগছে, যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে নাই, কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করতেছিল যে ওদেরকে বের করো কেন ভাই, দেখি ঠেকা পড়ছে যে আমরা দিকে থাইকে যাবো। আমরা আসছি because গরু ভালো লাগে এন্ড আমরা আসছি ভ্লগ বানাইতে, আমাদের উদ্দেশ্য কিন্তু ভ্লগ বানানো, নাহলে আমরা কোরবানির এক মাস আগে কোনোদিনও গরু দেখতে যাই নাই, আমাদের উদ্দেশ্য ছিল ভ্লগ বানানো। সো আমি কর্মচারী কাউকে দোষ দিব না, দোষ দিব এই ম্যানেজারকে। তো এটাই বলবো, আপনার যদি শরীফ এগ্রোতে গরু কিনতে আসেন তো চেষ্টা করবেন কি তাড়াতাড়ি গরু কেনার, আপনারা দেখার সুযোগ পাবেন না, যত তাড়াতাড়ি সম্ভব গরু কিনবেন। অ্যান্ড এটা আপনাদের ইচ্ছা আপনারা আসবেন কি না, আমার যা বলার ছিল আমি বলে দিছি। অ্যান্ড আমি এক্সপোজ করতে আসি নাই, বাট তাদের ব্যবহারটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি এর আগেও কিন্তু অনেক অনেক এগ্রোতে গেছি, বাট এইরকম ব্যবহার আমি কোনো দিকে পাই নাই। আমি ওই কথা শোনার পরে এক সেকেন্ডও ওয়েট করে নেই, because আমাদের একটা সেলফ রেসপেক্ট আছে, তাই না?
والعود دندن دن لي والطبل طب طب طبني.
অলরাইট গাইস, তো মাত্র খাওয়া দাওয়া করলাম। ভরপুর খাওয়া দাওয়া করার পর আমাদের মেজাজটা একটু ভালো হয়েছে, একটু ভালো লাগতেছে। সো এখন বাসায় চলে যাইতেছি, because আজকে শুক্রবার আর 2 ঘন্টা পরে জুম্মার নামাজ আছে। এন্ড আমরা অনেক টায়ার্ড, because এক তো আমাদের ঘুম হয় নাই, দ্বিতীয়ত মানে গরম অনেক বেশি। তো এটাই ছিল আজকের ব্লগে, আমি এন্ডিংটা এদিকে দিয়ে দেই। সো that's it guys, এটা ছিল আজকের ব্লগে। হোপ সো ব্লগটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। And guys, do follow me on Instagram. আমার ইনস্টাগ্রামে কিন্তু তোমরা কড়া কড়া আপডেট দেখতে পারবা, তারপর হাটের আপডেট দেখতে পারবা, তারপর আমাদের সুন্দর সুন্দর ভিডিওস এর এন্ড আমাদের সুন্দর সুন্দর রিলস দেখতে পারবা, যেটা আমরা অনেক ফানি রিলস ক্রিয়েট করি। এন্ড এবার যেহেতু কোরবানি টাইম চলতেছে, হাটেরও রিলস ক্রিয়েট করবো। সো ইনস্টাতে ফলো দিয়ে দাও। আমার আর নাবিলের ইনস্টাগ্রামের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, ডিসক্রিপশনে থাকবে। তোমরা আমাদের ইনস্টাগ্রামে ফলো দাও। ব্লগটা ভালো লাগলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এন্ড নেক্সট ভিডিওটা কোন এগ্রোতে করবো সেটাও কমেন্টে জানিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।